এই যে দেখতে পাচ্ছ মেয়েটাকে, সে হচ্ছে কাজের মেয়ে রহিমা। যেদিন তার কাজ করতে মনে চাইবে সেদিন সে একদম দুনিয়ার সব কাজ করে ফেলবে। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম আজকে। তো আজকে বৃষ্টির ওয়েদার ছিল, তো হচ্ছে আমরা সারা বিকাল আজকে বাসার সবাই ঘুমাইছি। তো ঘুম থেকে ওঠার পরে একদম শরীর টরীর সব চাঙ্গা, মানে মাইন্ড ফ্রেশ সবার। তো তার হঠাৎ করে মনে হইলো যে বাসায় কাজ করা উচিত, এখন নাইলে করবো কি, কারণ এখন টিভি দেখতেও ভালো লাগছে না। আমরা মূলত সন্ধ্যায় টিভি দেখি সবাই মিলে বাসার, কিন্তু এখন টিভি দেখতেও ভালো লাগছে না। তো বাসায় কাজ নাই, তারপরে সে খুঁজে খুঁজে কাজ বের করছে, যে দেখতেছে কোথায় কাজ আছে, মানে সে করবে ওইগুলা। তো অনেক সময় দেখা গেছে যে সে গোছানো কাজটা আবার করতেছে।
কি দেখলেন এখন? হসপিটালের ফাইল, এগুলা কি মানে গোছানোর জিনিস, এগুলা কিন্তু গোছানোই ছিল, তারপরে সেটা দেখছে এটা গোছানো যায় কিনা দেখতেছে। মানে যেদিন কাজের মানে কাজের কথা তার মনে পড়ে যে আমি আজকে কাজ করব, সেদিন মনে করেন বাসায় আর একটা ধুলা রাখার জায়গাও থাকে না।
মানে কাজ টাজ করা শেষ হইল, এখন হচ্ছে তার অন্য কাজ করার পালা, যেটা আসলে মূলত এই কাজের কাজ, মানে এটা করা উচিত। তো এখন হচ্ছে বিছানা গুছানো হচ্ছে। এখন হচ্ছে রাতের বেলা তো আমরা শুয়ে যাব, যার কারণে হচ্ছে বিছানা একদম রেডি টেডি করা হয়েছে। আর বিছানা নিয়ে না একটু খুঁতখুঁতে অভ্যাস আছে আমাদের সবারই, মানে দেখা যায় যে যতবার বিছানায় বসা হইতেছে ততবারই বিছানা ছাড়া হইতেছে। এটা আমাদের ফ্যামিলির সবাই মনে হয় বংশগতভাবে পেয়েছে, এটা আমাদের বাসার সবাই করে। বিছানা গোছানোর কাজটা শেষ, এখন আর রাতের জন্য কোনো প্যারা নাই। এখন হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা টাস্তা খাওয়ার প্যারা। তো এখন হচ্ছে চা করে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির দিন, তো বৃষ্টি ছাড়াও আমাদের বাসায় সন্ধ্যা সকাল মানে সবসময় চা খাওয়া হয়, যদিও আমি চাটা তো অনেক বেশি পছন্দ করি না। তো আজকে আমি চা বানাচ্ছি, এক এক দিন এক একজন বানায়, যার যেদিন মুড হয় সেদিন সে বানায়। আর ওইদিকে হচ্ছে তরকারিগুলো গরম করে নেওয়া হচ্ছে। তরকারিগুলো যেহেতু আজকে ঠান্ডা দিন, এখনো পর্যন্ত তরকারিগুলো ভালো ছিল, তো এখন হচ্ছে গরম করে নেওয়া হচ্ছে। আজকে হচ্ছে আমাদের বাসায় চিকেন রান্না হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ অনেক তেল ভেসে আছে, মানে আম্মু রান্না করলে এরকম তেল ভাসায় রাখে, যার কারণে আব্বু প্রতিদিন বকা দেয়, তারপরও উনি চেঞ্জ হয় নাই, উনি এরকম তেল ভাসাইয়া ভাসাই রান্নাটা করে। তো যাই হোক, এখানে আমার তরকারি টরকারি গরম হোক। তো সন্ধ্যায় হচ্ছে একটু নুডলস রান্না করব সবাই খাওয়ার জন্য। তো বাসায় তেমন কিছুই ছিল না, টমেটো ছিল, পেঁয়াজ ছিল, মরিচ ছিল আর ডিম ছিল। তো যার কারণে হচ্ছে এইগুলা দিয়ে এখন নুডলস রান্না করবো। ডিমও বেশি ছিল না কিন্তু, যার কারণে আমি দুইটা ডিমই নিয়েছি, আর নয়তো আমার ডিম একটু বেশি বেশি হইলেই ভালো লাগে। তো আমি সব কিছু কেটে রেডি টেডি করে নিয়েছি। যে দেখতে পাচ্ছ আমার নুডলস হয়েও গিয়েছে। আমাদের কিন্তু মানে বাসায় ফ্যামিলি প্যাক নুডলসটাও ছিল না, এটা জাস্ট ওই যে মিস্টার নুডলস যে প্যাকেটটা থাকে না, বড় প্যাকেটগুলো, ওইখান থেকে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে ছোটোগুলো প্যাকেটগুলোকে তারপরে একটু রান্না টান্না করে ফেলছে আর কি। একটু একটু খাওয়া খাওয়াইলেই হয়। সন্ধ্যার দিকে না সবার একটু একটু কিছু খেতে মন চায়, সারাদিন যতই আমি না খাই সন্ধ্যায় আমার কিছু না কিছু খেতে মন চায়। তো ঠিক আছে, আসল মেহমান যে বাসার সে হচ্ছে হাদিয়া আর রোসাফিয়া, ওদেরকে দিয়ে তারপরে যা থাকে আমরা হচ্ছে তা খাবো।
এত প্যারা নাই মানে খাওয়ার।
বৃষ্টির দিন আসলে না আমার অনেক বেশি ভাল লাগে। জানি না কার জন্য বৃষ্টির দিন সুখের আর কার জন্য দুঃখের, এগুলো আসলে বুঝি না। ছোটবেলা থেকে বৃষ্টি আমার অনেক বেশি প্রিয়। তো যাই হোক, রোসাফি এখানে খাওয়া দাওয়া করছে। তো এখন হচ্ছে মেইন আমাদের রাতের ডিনার। তো রাতের ডিনার আজকে রান্না করা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ হচ্ছে আমাদের পুকুরের মাছ আর কি। তো আস্তে আস্তে করে রান্না করে পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি অনেকগুলো ভাত নিয়েছি, দুইটা মরিচ নিয়েছি, দুইটা লেবু নিয়েছি, আর হচ্ছে ভুনা মাছটা নিয়েছি। আজকে আমার খাবারটা তো একদম জমে যাবে, কারণ এই মাছটা এত মজা। এমনিতে বাজার থেকে যদি এই মাছ আনা আমি একদমই খাই না, কিন্তু এই মাছটা আমার অনেক বেশি ভালো লাগে, আমাদের পুকুরে যে মাছটা হয় আর কি, যার কারণে এরকম আস্ত করে রান্না করা হয়। কেননা বাসার সবাই অনেক পছন্দ করে। মাছের সাইজটা কিন্তু অনেক বড়, কারণ আমার এই প্লেটটা যথেষ্ট বড়। আর দেখতে পাচ্ছ পুরোটা প্লেটে এক প্রকার মাছটা হয়ে গিয়েছে। তো আমি লেবু দিয়ে মরিচ দিয়ে এখন হচ্ছে মাছটা মজা করে খাবো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এখন আমি হচ্ছে আমার ডিনারটা এনজয় করি। Bye bye.